আর বিপক্ষ দল থেকে যুক্তি খণ্ডন করতে আসছেন সার্জিস আলম। তার নির্ধারিত সময় 3 মিনিট 30 সেকেন্ড।
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে আবার সুযোগ দেওয়ার জন্য। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তাদের যুক্তি খণ্ডনে তারা আজকে একটি অবাক করার মতো কথা বলেছেন, যেটা শুনে আমরা রীতিমতো থ খেয়ে গিয়েছিলাম যে আমরা তিনজন বক্তা 6 থেকে 7টি ক্ষেত্র দেখিয়েছি। এই ক্ষেত্রগুলোর উপরে সামগ্রিকভাবে একটি দেশের উন্নতি নির্ভর করে। কোনোদিন একটি ক্ষেত্র দিয়ে একটি দেশের উন্নতি আমরা ডিফাইন করতে পারি না। আমরা ক্ষেত্রগুলো দেখিয়েছি ব্যবসা, রাজনীতি, শিক্ষা, শিল্প, সবকিছুর আপনার একটি সামগ্রিক সমন্বয় প্রয়োজন। আপনি কখনো একটা ক্ষেত্র দিয়ে একটা দেশকে একটা ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন, কিন্তু একটা নির্দিষ্ট এলাকায় ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি কখনো সফলতম হতে পারবেন না। তাই আপনার সবগুলোর সামগ্রিক একটি উন্নয়ন প্রয়োজন। কেন আজকে আগামী 100 বছরে কিংবা 80 বছরে ভারত বাংলাদেশের থেকে এগিয়ে থাকে? এখানে গুরুত্বপূর্ণ একটি জায়গা রয়েছে ভারতের ভূ রাজনৈতিক যে অবস্থান সেটি, কিন্তু তারা আজকে একবার এটি গণ্য করছেন না। কারণ দেখুন, আজকে ভারতের একটি রাজ্যেরও আয়তন বাংলাদেশের আয়তনের চেয়ে বেশি। বাংলাদেশের তিন দিক দিয়ে ভারত রয়েছে। ভারত রীতিমতো একটি পরাশক্তি হয়ে উঠছে। আজকে ভারতের আইআইটির মতো প্রতিষ্ঠান বিশ্বের 200টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভারতের এই আইআইটি প্রতিষ্ঠানই রয়েছে 3 থেকে 4টি, কিন্তু আমার এই বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় 1000-এর মধ্যেও থাকতে পারে না। তাহলে সমস্যাটি কোথায়? আমাদের এই শিক্ষাক্ষেত্রে উন্নত করতে হবে। আপনারা যে আর্থসামাজিক উন্নয়নের প্যারামিটারগুলো দেখাচ্ছেন, এগুলো দিয়ে আমি দরিদ্র থেকে উন্নয়নশীল, মধ্যম আয়ের দেশ, উন্নত দেশ পর্যন্ত যেতে পারবো না। এই স্টেপগুলো পার করবো। আমি যখন উন্নত দেশে যাব তখন আমার এই যে দিকগুলো রয়েছে এগুলো আমাকে উন্নত করতে হবে। আমার যে ব্যবসা, এই ব্যবসা তরুণদের জন্য একটি জায়গা সৃষ্টি করতে হবে। আজকে কি হয়েছে? আজকে হয়েছে যে পুরো বাংলাদেশের যে হাসপাতালের যে সিস্টেম, স্বাস্থ্য খাত, এটি 8 থেকে 10টি কোম্পানির হাতে, মানুষের হাতে জিম্মি রয়েছে। এটি থেকে বের হয়ে আসতে হবে। আজকে আমাদের ঢাকা শহর কেন্দ্রিক সবকিছু সেন্ট্রালাইজড হয়ে গিয়েছে, এখান থেকে ডিসেন্ট্রালাইজ করতে হবে। ঢাকা শহর পৃথিবীর বসবাসের অনুপযোগী শহরদের মধ্যে অন্যতম। এই অন্যতম হওয়ার যে কারণটি, এই অন্যতম কারণটি হচ্ছে এটি, আমাদেরকে এই জায়গাগুলোতে কাজ করতে হবে। আপনি ডেল্টা প্লেনের কথা বলছেন, আপনি প্যারিস চুক্তির কথা বলছেন। এই প্যারিস চুক্তি থেকে যেমনটি ট্রাম্প করেছিল, যখন ইচ্ছা তাদের স্বার্থ থাকবে না, বের হয়ে যাবে। আপনাকে আপনাদের নিজের স্বার্থ দেখতে হবে। আপনি দেখবেন ওই কার্টাগোনা প্রোটোকল চালু হয়েছিল ঠিকই, যুক্তরাষ্ট্র মনে করেছে যে পরিমাণ কার্বন নিঃসরণের লিমিট দেওয়া হয়েছে সেটা তার পক্ষে মানা সম্ভব না, সে বের হয়ে গিয়েছে। তারা সেইটুকুই লক্ষ্য করবে। তাই মাননীয় বিচারক মণ্ডলী, আমরা বিশ্বাস করি বাংলাদেশ অবশ্যই সফলতম একদিন রাষ্ট্র হবে, সেটি আমরা স্বপ্ন দেখি। কিন্তু একবিংশ শতাব্দীর মধ্যে এটি সম্ভব নয় যখন আমাদের সামনে ভারত রয়েছে। সম্ভব হবে যদি আমরা যে সীমাবদ্ধ ক্ষেত্রগুলো দেখিয়েছি সেগুলোতে কাজ করতে পারি। আমরা প্রত্যাশা করি কোনো একদিন আমাদের প্রজন্ম বাংলাদেশকে সফলতম রাষ্ট্র হিসেবে দেখবে। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী।
শ্রম শক্তিতে নারীর অবস্থানের দিক থেকে বাংলাদেশের অবস্থান 32% নারী এখানে অংশগ্রহণ করে, ভারতে অবস্থান করে মাত্র 20% নারী। বাংলাদেশ এই মাত্র 22 বছরে একবিংশ শতাব্দীর এই পর্যায়ে এগিয়ে এসছে। আরও 78 বছর আমাদের হাতে আছে। এই 78 বছরে সফলতম হওয়ার ক্ষেত্রে আর কি প্রতিবন্ধকতা থাকতে পারে? 22 বছরে যদি এই অর্জন হয়, তাহলে 78তমতে এই অর্জন বাংলাদেশ করতে পারে কি পারে না, সেইখানে দাঁড়িয়ে প্রশ্ন হচ্ছে, ভুটানের অনেক দিক থেকে অবস্থান নেই, কিন্তু সুখী দেশের তালিকায় ভুটান বিশ্বের একটি অন্যতম দেশ। তাহলে এই সুখের বিবেচনায়, সময়ের বিবেচনায় ভারতের চেয়ে বাংলাদেশ কি এগিয়ে নয় কি?
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আপনার প্রশ্নটির জন্য। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমরা দেখেছি যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশ স্বৈর শাসনের অধীনে একাধিকবার গিয়েছে, বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতা একাধিকবার সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশে নির্বাচনের নামে প্রহসন, আমরা সেই 1990-92 পর থেকেই দেখেছি এরকম একাধিকবার হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশের সরকার মাত্র 3 মাসের জন্য এসেছে 90-এর দশকে। তাহলে মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী একটু লক্ষ্য করুন, এটি একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস একটি দেশের স্থিতিশীলতার জন্য। আমার দেশে যখন বৈদেশিক বিনিয়োগের প্রয়োজন রয়েছে তখন বাইরের দেশগুলো দেখবে যে ওই দেশটি কতটুকু স্থিতিশীল। দেখুন, আজকে যখন আমার তাজরিন ফ্যাশনে আগুন ধরে যায় তখন আমেরিকা তাদের সুবিধাগুলো দেওয়া বন্ধ করে দেয়। আজকে যখন দেখে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, তারা তাদের বিনিয়োগ নিয়ে আশঙ্কায় থাকে। সেই জায়গাগুলোতে আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশ দুর্নীতির জায়গায় বিশ্বের কাছে আলাদাভাবে নিজেকে একটি প্রতিষ্ঠিত করেছে, কিন্তু এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। আমরা চাই দুর্নীতি বিরোধী অবস্থানে বাংলাদেশ নিজেকে প্রতিষ্ঠিত করবে। বাংলাদেশকে এই দুর্নীতির জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আমরা যখন সফলতম হতে যাব তখন আমাদের শিক্ষাক্ষেত্রে আরও বেশি বিনিয়োগ করতে হবে। পৃথিবীর কোনো উন্নত দেশ শিক্ষাক্ষেত্রে 4% জিডিপির কম ব্যয় করে না, আমাদের এটা 2% থেকে 4% নিয়ে যেতে হবে। আপনি বলেছেন যে আমাদের যে বিষয়টি ঋণ, মাথাপিছু আয়ের যে বিষয়টি, দেখুন আমরা যদি জাপানের দিকে তাকাই, আমেরিকার দিকে তাকাই, তাদের জনপ্রতি এটি 100%-এর উপরে, জাপানের 200%। তাহলে বিষয়টি এটির উপর অত একটি নির্ভর করে না, এটি নির্ভর করে জিডিপি টু ট্যাক্স রেশিওর উপরে, যেখানে ভারতের ট্যাক্স রেশিওটি হচ্ছে 14%, বাংলাদেশের হচ্ছে 7%। তারা চাইলে ওই 130 কোটি মানুষকে কাজে লাগিয়ে এটি খুব দ্রুততম সময়ে পূরণ করতে পারবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, বৈশ্বিক পরাশক্তি এবং উন্নত রাষ্ট্রগুলো এই জনশক্তির জন্য তাদের উপর সেই আস্থাটি রাখবে। এই জায়গায় বাংলাদেশকে আরো কাজ করতে হবে। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী।
একটা দুর্দান্ত প্রতিযোগিতা আমরা অবলোকন করলাম। এবার ফলাফলের পালা। তৃতীয় ফল অনুযায়ী আজকের বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী দল ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হল স্বাধীনতা সংগ্রাম।
অভিনন্দন আজকের বিজয়ী দলকে। আচ্ছা, এবার আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ অংশে আমরা চলে এসেছি এবং খুঁজে নিব আমাদের কাঙ্ক্ষিত শ্রেষ্ঠ বিতার্কিককে। ব্যালট পেপার বলছে আজকের শ্রেষ্ঠ বিতার্কিক সার্জিস আলম। বিতর্ক ততক্ষণ সুন্দর যতক্ষণ সেটা তথ্য সমৃদ্ধ এবং যৌক্তিকতায় সীমিত থাকে। আমরা বিতর্ক করব আমাদের উন্নয়নের জন্য, আমরা বিতর্ক করব আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য। বিতর্কে আমাদের জীবন হোক অনেক সুন্দর, সাবলীল, ঐতিহ্যময়। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি, বিদায় নিচ্ছি।